নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানবিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে বাঁধাকপির ভর্তার রেসিপি শেয়ার করতে আসলাম। এই শীতে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে, গরম গরম ভাতের সাথে তো দারুণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। বাঁধাকপির ভর্তা করার জন্য এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। আমার বাঁধাকপির সাইজটা বড় ছিল তাই হাফ নিয়েছি। আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে এবার ঝুরি করে কেটে নিলাম, কেটে আবারও ধুয়ে নিয়েছি। আমার বাঁধাকপিটা কেটে ধোয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিব সামান্য একটু নুন। নুন দিলে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেয়, সেদ্ধ হয়ে যায়। আর দুই চামচ মতো জল দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা একবার হলেও আপনারা আমার মতো করে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম তিন থেকে চার মিনিটের জন্য একদম লো ফ্লেমে। দেখুন বাঁধাকপিটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবার নামিয়ে নেব। আমি একটা ছাঁকনির মধ্যে এটা বাঁধাকপিটা দিয়ে দিলাম জল ঝরানোর জন্য। বাঁধাকপিটাকে সুন্দর করে আগে জল ঝরিয়ে নিতে হবে। আপনারা তো বাঁধাকপির অনেক রকমের রেসিপি ট্রাই করে দেখেছেন, কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খুবই ভালো লাগে খেতে। আমার বাঁধাকপিটা জল ঝরানো হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটা পেস্ট করে নেব। এটা এমনি পেস্ট করে নিতে হবে, এটার মধ্যে জল বা কোনো কিছু মশলা দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে লাল করে ভেজে নিতে হবে। যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল করে করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, মুখে রুচি আসে, টেস্ট আসে। তো আমার দেখুন লঙ্কাটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর বেশ খানিকটা রসুন কুচি। রসুন কুচির পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। এবার রসুন কুচিটা লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটাও অনেকটাই দিতে হবে। আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, যেটাকে ঝুরি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমার কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে দুটো লঙ্কা কুচো করে কেটে, আর এখানে দিয়েছি আমি একটা বড় সাইজের টমেটোকে কেটে দিয়েছি। আপনারা টমেটোর পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন, আমি এখানে একটাই দিয়েছি। এবার ওটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর এখানে দিচ্ছি লঙ্কা গুঁড়ো।
আর সামান্য একটু চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়ানোর জন্য কিন্তু লাল লঙ্কা গুঁড়োটাও ইউজ করতে পারেন। এবার আবারও আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। দেখুন টমেটোটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে, মশলাটাও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপরে আমি যে বাঁধাকপির পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি এটাতে অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলার সাথে বাঁধাকপির পেস্টটাকে ভালো করে কষাতে হবে। মেন কাজটা এখনই কষানোর কাজটা, ভালো করে না কষানো হলে কিন্তু বাঁধাকপিটা কাঁচা কাঁচা গন্ধ করতে পারে। এই জন্য কিছুক্ষণ টাইম ধরে কিন্তু বাঁধাকপিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখবেন অনেকটা জল শুকিয়ে আসবে আর একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝতে পারবেন বাঁধাকপিটা আমার রেডি হয়ে গেছে। দেখুন বাঁধাকপিটা কষাতে কষাতে অনেকটা জল শুকিয়ে এসছে। তারপরে আমি কিন্তু ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এদিকে যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা দুটো লঙ্কা আমি সামান্য একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। এটা আমি বাঁধাকপিটার মধ্যে দেব, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। কষানোর কাজটাই মেন, আপনারা খুব ভালো করে কিন্তু বাঁধাকপিটাকে কষিয়ে নেবেন একটু সময় ধরে। এরপরে আমি বাঁধাকপির ভর্তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা যেটা গুঁড়ো করলাম সেটা। দেওয়ার পরে আবারও ভালো করে নাড়তে হবে। তারপরে দেখুন সামান্য একটু সর্ষের তেল দিলাম, এক চামচ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দিলে আরও সুন্দর ফ্লেভার আসে। দিয়ে আরও কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করেই এটাকে কষাতে হবে। দেখুন বাঁধাকপিটা আমার অনেকটা শুকিয়ে গেছে, এটা কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দিলাম। এটা আর একটু ঠান্ডা হলে এটা ড্রাই হয়ে যাবে। তো দেখুন আমার বাঁধাকপির ভর্তা রেডি হয়ে গেল। আমি সার্ভ করে দিলাম। সামান্য উপর থেকে একটু সর্ষের তেল দিলাম। যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য। কেমন হয়েছে আমার বাঁধাকপির ভর্তাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো হয়ে থাকে, ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে আপনারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।